আসসালামু আলাইকুম।
আয়েশা গ্যালারী ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম।
কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য খুবই মজার ও শিক্ষণীয় একটি গল্প নিয়ে চলে এসেছি। এই গল্পটি শুনে আপনারা যেমন মজাও পাবেন, তেমন কিছু শিক্ষাও নিতে পারবেন। তো আপনারা এই গল্পটি শেষ পর্যন্ত দেখবেন, গল্পটি শেষে খুবই মজা আছে। তো গল্পটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা আপনারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক আজকের এই মজার গল্পটি। একবার তিন চোর ও তিন বাটপার ঢাকা যাওয়ার জন্য রওনা দিল। ঢাকা যাওয়ার জন্য ট্রেনের ফার্স্ট টিকিট কাটলো। টিকিট কাটার পর তারা ট্রেনের ফার্স্ট ক্লাসে চড়ল। ট্রেনে চড়ার জন্য চোর তিনজনেই নিজ নিজ টিকিট কাটলো, কিন্তু বাটপাররা টিকিট কাটলো মাত্র একটি। টিকিট চেকার আসলো টিকিট চেক করার জন্য। টিকিট চেকার আসা পর্যন্ত চোর ও বাটপাররা মিলে গুজব গল্প করছিল। যখন চেকার আসতে দেখলো তখন বাটপাররা চট জলদি করে তাদের রুমে টয়লেটে ঢুকে পড়লো। তিনজনে কিন্তু একটা টয়লেটেই ঢুকেছিল। চেকার আসলে চোররা তাদের টিকিট দেখালো। চেকার বাটপারদের টয়লেটে নক করলো। তারা ভেতর থেকে একটি টিকিট বাইরে ফেললো। তা দেখে চেকার ভাবলেন ভেতরে একজনই আছে, তাই তিনি চলে গেলেন। কিন্তু টয়লেটের ভেতরে ছিল তিনজনেই। তো এটা ভাবারই বিষয়, এক টয়লেটে তো আর তিনজন থাকবে না। তাই চেকার ভাবলো একজনই। চেকার চলে যাওয়ার পর তারপর বাটপাররা বের হলো। চোররা তা দেখে অনুতপ্ত হলো। চোররা ভাবছে, আমরা কেন তিনটি টিকিট কাটতে গেলাম, আমরা চাইলেও তো এইভাবে একটা টিকিটই কাটতে পারতাম। তারপর নিজেরা বলাবলি করতে লাগলো, ফেরত পথে তারাও একটি টিকিট কাটবে, তারাও এমন চালাকি করবে। কাজকর্ম সেরে ফেরার পথে চোরেরা মাত্র একটি টিকিট কাটলো। তারপরে এমন কি ঘটনা ঘটলো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শেষে খুবই মজা আছে। চোরেরা তিনজন মিলে একটি টিকিট কাটার পরেই ট্রেনে উঠে পড়ল। চোরেদের একটি টিকিট কাটা দেখে বাটপাররা কোনো টিকিটই কাটলো না, তারা টিকিটবিহীনই ট্রেনে উঠে গেল।
ট্রেনে উঠে তারা গল্প গুজব করতে লাগলো, চোর ও বাটপাররা সবাই মিলে। ট্রেন চলছে, চেকার সহজে আসছে না। তারপর দেখতে লাগলো চেকার আসছে। তিন বাটপার ও তিন চোর তো মনের সুখে গল্প করছিল। চেকারকে দেখে তারা চটজলদি করে নিজেদের রুমের টয়লেটে ঢুকে গেল তিনজন তিনজন করে। চোরেরা ভেবেছিল বাটপারদের মতোই তারা একটি টিকিট দিয়ে দেবে। এখন বাটপাররা তো কোনো টিকিটই কাটলো না। তারপর চেকার চলে গেল অন্য একটি রুমে। চোর ও বাটপারের কোনো রুমেই ঢুকলো না। বাটপাররা তখন নিজেরা একজন গিয়ে চোরদের টয়লেটের দরজা নক করলো। চোরেরা ভাবলো চেকার আসছে টিকিট নেওয়ার জন্য। তখন চোরেরা দরজা খুলে একটি টিকিট ফেলে দিল। বাটপাররা সেই টিকিটটা তুলে নিয়ে দৌড় দিয়ে আবার নিজেদের টয়লেটে ঢুকে গেল। তারপর চেকার আসলো। চেকার আসার পরে বাটপারদের টয়লেটে নক করলো। তারপর বাটপাররা একটি টিকিট ফেলে দিল। চেকার আবার ভাবলো হয়তো এটার ভিতরে একজনই আছে, টয়লেটে তো আর তিনজন থাকবে না। তাই চেকার একটি টিকিট দেখেই চলে গেল। তারপরে চেকার গেল চোরদের ঘরে। চোরদের ঘরে যাওয়ার পর টয়লেটে নক করলো। চোররা টিকিট দিতে পারলো না। তারপরে চেকার তাদের বাধ্য করলো দরজা খোলার জন্য। দরজা খুলে দেখে তিনজনেই, কিন্তু টিকিটবিহীন। তো ধরা পড়লো ওদের চোট বাটপাড়ির খেলা। তো বন্ধুরা, আপনারা কখনো টিকিট ছাড়া ট্রেনে উঠবেন না আর চোর বাটপাতের মতো ভুলেও করবেন না, এটি দণ্ডনীয় অপরাধ। আপনাদের যদি এই শিক্ষণীয় গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে যাবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহিত ও আগ্রহী করে থাকে। আপনাদের জন্য আরও মজার মজার ও শিক্ষণীয় গল্প নিয়ে চলে আসব। আপনাদের উৎসাহ না পেলে আমি এগুলো করতে খুবই দুর্বল বোধ করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এটুকুই। দেখা হবে নেক্সট কোনো দারুণ এপিসোড নিয়ে। আল্লাহ হাফেজ।